এগুলো রেড এর অফলাইন ভাই, তারপর অরেঞ্জ অফলাইনের আছে।
ফুল কোটের বয়স কিরকম?
বয়স ভাই 3 মাস এখনো হয় নাই।
3 মাস এখনো হয় নাই মাশাআল্লাহ।
না, পাখিটা মেয়ে ভাই।
পাখিটা ছেলে না মেয়ে ভাইয়া? মেয়ে পাখি।
লাভ গাছগুলো লাভ বার্ড আপনি পিস পিস হিসেবে 4500 করে।
কথা বলে পাখিটা?
জি, আর
কথা বলে। কথা বলে। কয়টা কথা বলতে পারে? দুইবার কথা।
এটা মিঠু মিঠু বলে।
আর এমনি টুকটাক তো নিজে নিজে খায়, তাই না?
হ্যাঁ, টুকটাক খাওয়া।
টুকটাক নিজে নিজে খায়।
কিরকম দাম চাচ্ছেন ভাই এগুলো? এগুলো 800 করে পেয়ার চাচ্ছি।
আর নিচে এই যে সুন্দর একটা পেয়ার আছে দেখা যাচ্ছে,
কেউ যদি আপনার চায় সুভাষচন্দ্র জোড়া 1500।
1500।
দুইবার ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা। এটাও 700। এখানে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনির শাহিন চলে আসছি মিরপুর ১১ লালমাটিয়া পাখির হাট বাজারে। আর এই হাটে চলে আসছে অস্থির অস্থির লেভেলের কথা বলা টিয়া পাখি সহ নানান রঙের পাখিগুলো। তাই সর্বপ্রথম আমি হাটটি একটু একটু করে ঘুরে দেখাবো মিরপুর ১১ নম্বর লালমাটিয়া হাটটা কেমন এবং কি কি পাওয়া যায় এই হাটে। তারপরে বিস্তারিত আজকের হাটের বর্তমান পাখির দরদাম এবং কথা বলা টিয়া পাখির দাম কত যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখানো হবে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, মিরপুর লালমাটিয়া পাখির হাটটিও সকাল থেকে দুপুর পর্যন্ত বসে, দুপুরের পরে এই হাটটি আর জমে না, সকাল থেকে ফুলদমে জমজমাট হয়ে থাকে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখলে মিরপুর পাখির হাট বাজারের অনেক কিছু জানতে পারবেন। এই ১১ প্রিয় দর্শক, ১১ নম্বর লালমাটিয়া পাখির হাটে পাখির পাশাপাশি কোয়েল পাখির ডিম, কোয়েল পাখি, দেশি মুরগি, কবুতর প্রচুর পরিমাণ ওঠে এবং প্রচুর পরিমাণ কোয়েল পাখির ডিম এই হাটে পাওয়া যায়। তো আপনাদের পছন্দের পাখি সহ নানান প্রয়োজনীয় সব কিছু এই হাটে পাবেন। তো এই জন্য চলে আসবেন এই হাটটিতে। আর এই হাটে আসার একমাত্র উপায় হলো মিরপুর ১১ নম্বর থেকে যে কোনো অটো রিক্সাকে বললেই হবে লালমাটিয়া পাখির হাট।
ভাই জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন? ভাই লালমাটি হাটে কি শুধু বেবি নিয়ে আসলেন?
জি ভাই, বেবি আর এক জোড়া লাভবার্ড নিয়ে আসছি।
মাশাআল্লাহ, সুন্দর কিছু বেবি আছে ভাইয়ার হাতে, লাভ বাজে বেবি। বয়স কিরকম ভাইয়া?
ভাই এগুলো 25 দিন বয়স।
25 দিন বয়স, খুব অ্যাক্টিভ বেবি গুলো, অসাধারণ।
এগুলো রেড এর অফলাইন ভাই, তারপর অরেঞ্জ অফলাইনের আছে।
জি,
এগুলো 1600 টাকা পিস, আর জোড়া নিলে 3000 টাকা রাখা যাবে।
একদম নাকি দামানোর সুযোগ আছে?
ওই দামাদামি বলে দিলাম তো ভাই, 1600 একটা নিলে 1600 টাকা, আর জোড়া নিলে 3000 টাকা।
3000 টাকা মাশাআল্লাহ। আর এখানে সুন্দর একটা বেবি আছে, এটা সেলফি হয়ে গেছে তাই না?
এটা জি জি, এখন মোটামুটি নিজে নিজে খায়। এটা 1500 টাকা ভাই।
এটা 1500 টাকা। আর প্যাডটা
এটা রেড এর অফলাইন ভাই, রানিং ক্লোজিং এর পাখি, এটা চাচ্ছি ভাই 5000 টাকা, নিলে কিছুটা কম করা যাবে।
এটা কি নিলে যেটা কম করা যাবে। এছাড়া তো বাড়িতে আরো অনেক পাখি আছে তাই না?
জি ভাই, জি, যে কোনো পাখি লাগলে যোগাযোগ করতে পারবে।
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারেন আপনারা। তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আমানুল্লাহ ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা টিয়া পাখি আছে, মাথায় উঠে বসে রয়েছে। আমানুল্লাহ ভাই, বয়স কিরকম পাখিটার?
ভাই বয়স আছে 8 মাস।
ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখি। কথাবার্তা শিখছে?
হালকা পাতলা মিঠু বলে ভাই, ফুল টেম, সুপার টেম, এমনি সুপার টেম, মাথায় উঠতে খুব ভালোবাসে, কোনো প্রকার কামড়াইবো না ভাই।
সুপার টেম।
অসাধারণ। দেখো দর্শক, পাখিটা ছেলে না মেয়ে ভাইয়া?
পাখিটা মেয়ে ভাই।
মেয়ে পাখি। দাম চাচ্ছেন কত পাখিটা?
দাম চাচ্ছি 6000।
6000। একদম নাকি দামাদামির সুযোগ আছে?
হালকা সামথিং কিছু দামাদামি করা যাবে।
হালকা সামথিং কিছু দামাদামি করা যাবে। আর মাশাআল্লাহ এখানে সুন্দর এক জোড়া লরির পেয়ার আছে। এটা কি পেয়ার লরি পাখি?
জি ভাই, 100% ভাইয়া, দুইবার ডিম বাচ্চা করানো,
রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করানো, ডিএনএ করা।
ডিএনএ করা ছিল, কার্ড হারায় গেছে। ডিএনএ কেউ যদি করে নিতে চায় ডিএনএ খরচ দিলে করে দেওয়া যাবে।
এর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 45,000, নিলে দামাদামির অপশন আছে। মেলটা হালকা মোল্ডিং আছে ভাই, মোল্ডিং ক্লিয়ার হয়ে গেছে।
হালকা মোল্ডিং অসাধারণ।
ফিমেলটা সুপার টেম, মেলটা হাফ টেম।
আর এখানে সুন্দর একটা হলুদ টিয়া পাখি আছে। আমানুল্লাহ ভাই।
ভাই এটা হচ্ছে মানে এটা লেজ ধরার কারণে লেজটা উঠে গেছে, লেজটা আবার আপনার কিছুদিন ফালায় রাখলে উঠে যাবে।
জি
এটা দাম চাচ্ছি 6000 টাকা, নিলে ফিক্স দাম 4000, কোনো দামাদামির অপশন নাই।
মাশাআল্লাহ এখানে একটা পেয়ার আছে কোন পাখির। এটা কি ডাবল রেড না সিঙ্গেল রেড ভাই?
ভাই একটা হাইপার আর একটা ডাবল।
একটা হাইপার একটা ডাবল। এই যে দর্শক দেখা যাচ্ছে আমানুল্লাহ ভাই দুটো পাখি। এর বয়স কিরকম?
এটা বয়স আপনার 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস। এই মেয়েটার দাম চাচ্ছি কত?
এর দাম চাচ্ছি ফিক্স দাম 6000 টাকা।
ঠিক দাম 6000 টাকা। মাশাআল্লাহ এখানে সুন্দর এক জোড়া জেপি আছে, অসাধারণ জেপি। জেপিটা তো রানিং পেয়ার তাই না?
যে রানিং পেয়ার জোড়া মাত্র 1500 টাকা।
জোড়া মাত্র 1500 টাকা। সুন্দর। যাদের পার্সিয়ান বিড়াল আপনার কাছে বিক্রিও করতে পারবো, আপনার কাছ থেকে দিতেও পারবো।
পার্সিয়ান বিড়াল কিন্তু আমি তো ভাই পাখি নিয়ে আসলাম মানে ফার্স্ট, এর আগে বেশি অনেকদিন আগে।
ঠিক আছে। অনেক দিন যাবত তো ফাঁকে নিয়ে আসেন না, শুধু বিড়াল নিয়ে কাজ করতেছেন আপনি।
জি জি জি
ফোন নাম্বার লোকেশন বলে দেন।
ঠিক আছে। Phone number 01787465889,
location.
location Mirpur 11।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাই হাতে তো সুন্দর একটা বিড়াল আছে, এটা কি পার্সিয়ান নাকি?
জি ভাই, পার্সিয়ান ট্রিপল কোটের।
ট্রিপল কোটের।
জি, বয়স ভাই 3 মাস এখনো হয় নাই।
বয়স কিরকম? 3 মাস এখনো হয়নি।
না।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ, কালারটা অনেক সুন্দর।
জি, জিঞ্জার কালার।
ভাই ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাইয়া।
ছেলে। দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি ভাই 20,000।
একদম দামাদামি করা যাবে।
না একদম না, হ্যাঁ দামাদামি করা যাবে।
অবশ্যই দর্শক দামাদামি করতে পারবেন। বিড়ালটা যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার কাঁধে একটা সুন্দর পাখি আছে, টেম পাখি নাকি?
এটা সুপার টেম। হ্যাঁ জি জি হ্যাঁ, এটা ভাই
সুপার টেম কোকাটেলের? সুপার টেম কি ভি পাইটের? ভি পাইট, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা হচ্ছে ভাই 3000।
3000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। গুলো
লাভবার্ড আপনি কিস পিস হচ্ছে ভাই 4500 করে, আর অফলাইন গুলো হচ্ছে 5000।
জি। বয়স কিরকম ভাই এগুলার?
এই সব ডিম বাচ্চা করা দুবার করে।
দুই বাঘা ডিম বাচ্চা করা।
জি
আর মাশাআল্লাহ তিনটা ককাটেল পাখি আছে এখানে, সুন্দর।
হ্যাঁ, ককাটাতে এই হোয়াইট ফেস আর এই গ্রেট হচ্ছে জোড়া, আর সিঙ্গেল ফিমেল এটা হোয়াইট ফেস।
জি জি। জোড়াটা চাচ্ছেন কত?
জোড়া যাচ্ছে 4500, সিঙ্গেল যাচ্ছে 2500।
আর সিঙ্গেলটা 2500। একদম নাকি দামাদামির একটু সুযোগ আছে?
না দামাদামি কিছু করা যাবে।
দামাদামি কিছু করা যাবে।
আর এখানে দুইটা ফিমেল, দুইটা ফিমেল একটা মেল, এগুলো পার পিস 2000।
এখানে মাশাআল্লাহ তিনটা পাখি। হ্যাঁ জি, পার পিস 2000 টাকা।
জি
বাড়ির কাছে কি এছাড়া কোনো পাখি আছে?
আছে, ককাটেল আছে আপনার, টিয়া আছে, ইন্ডিয়ান রিংনেক।
কি কি পাখি আছে বাসায়? ইন্ডিয়ান রিং নেক কথা বলে?
জি কথা বলে না কিন্তু ডিম বাচ্চা করে, দেওয়া যাবে।
বেবি দেওয়া যাবে? রিং নেকে বেবিও দেওয়া যাবে।
জি
দর্শক আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01312100783, লোকেশন মিরপুর 2।
লোকেশন সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব?
জি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
লালমাটি হাটে কি নিয়ে আসলেন?
আজকে ভাই বেশি কিছু আনা হয় নাই, হাট যেহেতু ছোট, কিছু বাজিকার নিয়ে আসি।
মা তো শুধু শুধু বাজিকার নিয়ে আসলেন।
জি ভাই, সবগুলো রানিং পেয়ার।
সবগুলাই সুন্দর বাজিকার দেখেন, রানিং পেয়ার, তাই না?
জি,
কিরকম দাম চাচ্ছেন ভাই এগুলা?
এগুলো 800 করে পেয়ার চাচ্ছি, কেউ যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে আসে কিছু ডিসকাউন্ট হবে।
ভাইয়ের কাছে কি বর্তমানে কথা বলা টিয়া পাখি আছে?
হ্যাঁ আছে, টিয়া আছে, ময়না আছে, সব আছে, সবই আছে।
দর্শক চাইলে কি আছে, ময়না আছে, সবই আছে, সবই আছে। দর্শক আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে বাজিকারের পাশাপাশি পাখিগুলো নিতে পারবেন।
কেউ যদি চায় বাজ পাখি নিতে সেটাও নিতে পারবে, একদম সুপার টেম করা, একদম সুপার টেম করা, ডাক দিলে হাতে চলে আসবে উড়াল দিয়া।
বাস পাখি দিতে পারবেন। তো দর্শক আপনারা যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number 01314386182, location Mirpur 1।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা রিংনেক টিয়া পাখি দেখতেছি, অসাধারণ। কথা বলে পাখিটা?
এ কথা বলে,
কথা বলে। কয়টা কথা বলতে পারে?
এটা মিঠু মিঠু বলে, আবার শীষ দেয়, একা একা নাচানাচি করে, কেবল কথা শিখছে।
কেমন কথা শিখছে মাশাআল্লাহ, ছেলে পাখি।
জি,
কত দাম চাচ্ছেন এটা?
এর দামটা যে 3500,
3500 টাকা। একদম নাকি দামাদামি সুযোগ আছে?
দামাদামি তো অপশন আছে।
অবশ্যই দামাদামি করতে পারবেন। সুন্দর দুটো ককাটেল পাখি আছে।
দর্শক আপনারা, এটা টেম বাচ্চা, 1 মাসের বাচ্চা, হ্যাঁ খাওয়া দিতে হবে।
এই ট্যাম, এটা ট্যাম, এক মাসের বাচ্চা। এটা দাম চাচ্ছেন কত?
এটার দামটা হচ্ছে 1600।
কয়বার হ্যান্ডফিড করা লাগবে? কয়বার দিনে?
দুইবার করলে হয়, আমি দুইবার করি।
দুইবার করলে হয়। এমনি টুকটাক তো নিজে নিজে খায়, তাই না?
হ্যাঁ টুকরা খাওয়া শিখ।
টুকটাক নিজে নিজে খায়। আর নিচে একটা আছে, এটা
এটা ছেলে পাখি, এটার দাম চাইছে 1800 টাকা,
জি 1800 টাকা। অসাধারণ পাখিগুলো। আর এদিকে কিছু কোয়েল পাখি দেখতেছি। কোয়েল পাখিগুলো 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া।
সবগুলা কি রানিং?
না, এগুলা নিউরালের মাত্র 1 মাস বয়স।
এগুলা এগুলা কি বাজিকারের নিউ অ্যাডাল না বেবি?
এটা নিউরাল
New adult. এগুলা চাচ্ছেন কত করে?
500 টাকা জোড়া,
500 করে জোড়া। আর ঘুঘুগুলো
এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। অসাধারণ সবগুলোই পাখি। আর এখানে এক জোড়া ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবটা
ডায়মন্ড নামটা 1200 টাকা দাম চাচ্ছি, 1000 টাকা নিতে পারবে রানিং পেয়ার,
রানিং পেয়ার, অসাধারণ সুন্দর। আর এই বাজিকার গুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number 01771672687, Mirpur 11 Kalshi.
কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই,
ভালো আছি।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। 11 নম্বর লালমাটি হাটে কি অবস্থা ভাই আজকে?
এই তো আছে মোটামুটি আর কি, বেশি।
মোটামুটি আছে, হ্যাঁ?
হ্যাঁ, শীতকাল তো।
শীতকাল। হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত যাবে?
শীতকাল। সকাল 8টা থেকে আপনার 2টা পর্যন্ত ভালো হবে।
2টা পর্যন্ত।
হ্যাঁ।
কাস্টমার 2টা পর্যন্ত আসলে নিতে পারবে। দর্শক 2টা পর্যন্ত আসলে আপনারা পাবেন।
হ্যাঁ, নিতে পারবে।
তো বাকি বাকি নিয়ে আসলেন হাটে?
আমি আজকে বাজিকে নিয়েছি সব।
বাজিগার নিয়ে আসছে সব। মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পেয়ার আছে, অসাধারণ পেয়ারটা। বয়স কিরকম?
এটা running pair.
Running pair. কত চাচ্ছেন এটা?
এটা দাম চাইতেছি আমি 700 টাকা।
700 টাকা। এই পেয়ারটা?
এই পেয়ারটা 700 টাকা।
এটাও 700। এখানেও সুন্দর একটা পেয়ার আছে ক্লাসিকের, এটা 700।
হ্যাঁ, এটা 700 টাকা। হ্যাঁ, এটা 600 টাকা।
এটা 600 টাকা। আর এগুলা
এগুলো নিলে জোড়া 500 টাকা রাখা যাবে।
জোড়া 500 করে রাখা যাবে। এগুলো তো বেবি তাই না?
না, বেবি না, এগুলো নিয়ে নেওয়া আছে।
নিউ অ্যাডাল আছে এখানে।
হ্যাঁ,
নিউ অ্যাডাল গুলো কত করে ভাইয়া?
নিয়ে নেওয়া আছে 400 টাকা রাখা যাবে।
400 করে রাখা যাবে। সবগুলো পাখি কি একদম নাকি দামাদামি সুযোগ আছে একটু? দর্শক ফোন দিলে কি একটু ডিসকাউন্ট করে দিবেন?
আচ্ছা, সামান্য কিছু করে দেবো।
সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে। বাজিকার ছাড়া কোনো পাখি পাওয়া যাবে আপনার কাছে?
বাজিকার স্যার ককাটেল আছে, লাম্বার আছে, হ্যাঁ, মাঝে মধ্যে নিয়ে আসি আর কি।
ককাটেল আছে, লাভ বার্ড আছে, মাঝে মধ্যে নিয়ে আসেন। তো দর্শক পাখি যদি পছন্দ হয় আর প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number 01791843677, location Mirpur 1।
দর্শক এখানে সুন্দর একটা সেট আপ আছে কবুতর এবং পাখি মিলাইয়া। তো আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে, পাখি এবং কবুতর গুলোর দামগুলো জানি। ভাইয়ের কাছে পাখি কম আছেন তাই না? মাশাআল্লাহ।
এগুলো বাচ্চা পাখি জোড়া 500 টাকা।
এগুলো বাচ্চা পাখি জোড়া হলে কত? 500 করে?
জি, জোড়া 500।
জোড়া 500 করে। আর এখানে সুন্দর একটা পেয়ার আছে কবুতরের।
চিলা কবুতর আছে, সিলভার সবুজ গলা আছে।
জি, এগুলো থাকলে কত করে?
এক একটা এখানে 2000 টাকা আছে, 300 টাকা আছে।
মাশাআল্লাহ। আর এগুলো?
এখানে খাকি জোড়া আছে 1200 টাকা, চুটার মাঝে আছে 800, বাঘা মাঝে আছে 500 টাকা, হোমা জোড়া আছে 2000, আর এই পরে হোমা জোড়া আছে 3500।
জি, আর এটা কি
এটা গলা ভাজা কালো গলা, এই জোড়া হলে রাখা যায় 1200।
1200। আর নিচে এই জিনিস সুন্দর একটা পেয়ার আছে দেখা যাচ্ছে,
চুয়া চন্দন জোড়া 1500, কাগজি চুচাল গলা বসা এটাও 1500।
1500। 1500। আর এটা জোড়া 1200 টাকা।
আর এই হোমা জোড়া 1200 টাকা।
ভাইয়ের কাছে এখন থেকে পাখির পাশাপাশি কবুতর পাওয়া যাবে তাই না?
কবুতরের জন্য আমার স্পেস দিতে পারবো, কবুতর পাওয়া যায়, এগুলো পাওয়া যায়, সমস্যা নেই।
ওই তো রেগুলার পাওয়া যাবে ভাইয়ের কাছে, রেগুলার কবুতরও পাবেন পাখির পাশাপাশি। তো দর্শক আপনাদের যাদের পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে হাট থেকে এসে নিতে পারেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01916295343, লোকেশন মিরপুর 11।
ঠিক আছে, ধন্যবাদ।
Mithu Mithu.
Mithu Mithu Mithu
Mithu Mithu. Mithu Mithu.
Mithu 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 Mithu
Mithu Mithu.
তো প্রিয় দর্শক, এই সুন্দর কথা বলা পাখিটি দিতে হলেই অবশ্য আতিক ভাইয়ের সাথে কথা বলবেন এবং আতিক ভাইকে ফোন দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।